ভাইজাগের ওয়েদারটা খুবই সুন্দর এবং
অত্যন্ত মনোরম,
এবং অত্যন্ত মনোরম। আজকে রোদ্র ওঠেনি, এখানে প্রচুর গরম পড়ে, কিন্তু গরম নাই। কি ভাবো,
পাহাড় সমুদ্র, এদিকে পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে সমুদ্র।
পাহাড়, সুন্দর জায়গা, কম পড়া পরিবেশ একদম। সকালবেলা তো এত গেঞ্জিও নেই।
সমস্ত
আমরা কালকে রাত্রে এই রোড দিয়েই গিয়েছিলাম।
বলো, সমস্ত ফেসবুক বন্ধুদের উদ্দেশ্য বলি, জীবনের জীবনের সঞ্চয় কিছু এখানে এসে ব্যয় করে যাবে,
না, এটা তো লাইভ দেখাচ্ছে না। না, এখানে আসতে আর বেশি করে খরচা করো,
ওই আর কি, যে কত টাকা খরচ হয় করে যাবে, কিছু বেরিয়ে যাবে।
ওটাও পুরীর মতনই খরচা কি দাদা?
একটু বেশি।
হুম হুম হুম।
পুরী হচ্ছে গাড়ি ভাড়া যা, তার ডবল।
পুরী যেরকম খরচা একই খরচা, একই খরচা।
পুরী পুরীর ডবল গাড়ি ভাড়া বাসে।
হ্যাঁ,
আমাদের ওখান থেকে আমাদের ওখান থেকে পুরী চার হাজার টাকা তোমার প্যাকেজ খাইয়ে দাইয়ে বাড়ি নিয়ে যায়, এখানে সেটা আট হাজার হবে।
পুরী থেকে হাজার টাকা মাথা পিছু বেশি পড়ে। না, এবার হচ্ছে আমরা গাড়ি আছে বলে আমরা এটা করছি। এই জায়গাটা গাড়ি না ঘুরলে কত টাকা পড়ে যেত, অনেক টাকা পড়ে যেত,
অনেক অনেক। না সে ঠিক আছে, গাড়ি কিনেছি তো এই কারণে। সেটা না আমাদের
এখানে সাইট অটোতে তো ঘুরলে
অনেক টাকা, অনেক।
তো আলপা তার ঘর আছে, সেটাও এখানে এসে দেখবে।
টানি বলো, টানলে আমাদের প্রচুর লেট হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ওখানে থেকে টানবে তো।
এখনই চিন্তা করলে এখন হবে না, কারণ তাড়াতাড়ি স্পট শেষ করতে হবে।
কি কি আছে
এই তেল সার্ভিস বাইশের পর চিন্তা করলে এখন হবে না, তাড়াতাড়ি স্পট শেষ করতে হবে।
কেন এখন কত করে চলছে?
তারা হচ্ছে হচ্ছে বাইশ তিন
তা ঠিকই আছে,
একশো কুড়ি কিলোমিটার চলবে গাড়ি, যা তেল আছে।
দিকটা জঙ্গলের মতো
দেখা হয়ে গেছে সব কুড়ি কিলোমিটারের মধ্যে সব। তা সেটা কুড়ি কিলোমিটার তুমি দেখে এসছো, তুমি এবার সব সামনে সামনেই পাইবা।
হ্যাঁ বল।
এই দেখো নেটটা দেখো,
হ্যাঁ হ্যাঁ,
মেঘলা মেঘলা ওয়েদার। হুম
না জসমা তো মানে ব্যাঙ্গালোর তো এটা।
কি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ফেলে যাচ্ছে না তো,
এই দেখো কোথায় জায়গাটা দেখো,
আচ্ছা, ও আচ্ছা।
জায়গা ফেলে যাচ্ছে না তো, ডান দিকে একটা জায়গা ফেলে যাচ্ছে।
কত কত? পঁচিশশো
আমরা ডান দিকে
বাবু আছে যাও। হ্যাঁ আট কিলোমিটার হয়ে গেছে না?
এসিতে? হ্যাঁ হ্যাঁ, মানে একটা টিকিটে?
কোন দিকে কোন দিকে কোনটা যাচ্ছে কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো, ওটা তো সমুদ্রের ধারে, ওটাও সমুদ্রের ধারে। চল। কই এটা না তো, কই সে ভীমে স্কাল্পচার কই? আকাশ, তুই ওটা যেতে আসবি।